আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা আমরা সবাই মানি যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, খালিক। আমরা সবাই মানি না? সবাই মানি। আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন কি এমনি এমনি সৃষ্টি করলেন না কোনো কাজের জন্য সৃষ্টি করেছেন? কাজের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যখন এই মানব জাতিকে সৃষ্টি করতে চেয়েছিলেন, তখন ফেরেশতাদের কাছে এই কথা বলেছিলেন যে আমি মানব জাতি সৃষ্টি করতে চাই। কি হিসাবে? খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, হে আমার হাবিব, আপনার রব যখন বলেছিলেন ফেরেশতাদেরকে যে আমি জমিনে খলিফা সৃষ্টি করতে চাই, প্রতিনিধি নিযুক্ত করতে চাই। তা খলিফা বা প্রতিনিধি এটা আগে বুঝতে হবে। খলিফা কাকে বলা হয়, প্রতিনিধি কাকে বলা হয়? খলিফা বলা হয় স্থলাভিষিক্ত, প্রতিনিধি স্থলাভিষিক্ত। আমি আমার মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দিয়ে গেলাম যে আমি এক সপ্তাহ ছুটিতে যাচ্ছি, উনি আমার দায়িত্ব পালন করবেন, আমার খলিফা, আমার প্রতিনিধি, স্থলাভিষিক্ত। অর্থাৎ আমি থাকতে আমাকে যেরকম ইজ্জত করতেন, আমি ছুটিতে যাওয়ার কারণে যেহেতু মুয়াজ্জিন সাহেব আবার স্থলাভিষিক্ত, ওনাকেও কি ওই পরিমাণ কি করতে হবে, ইজ্জত করতে হবে, যেহেতু উনি খলিফা। আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। তা খলিফার কাজ কি, দায়িত্ব কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় বলেছেন যে যারা খলিফা হবে তাদের দায়িত্ব কি এবং কাজ কি। আমরা যদি কেউ বলি এখানে যে হুজুর আমি খলিফা হতে রাজি না, আমি কোনো দায়িত্ব নিতে রাজি না, নো, এই কথা বললে হবে না। রূহের জগতে আমরা কিন্তু স্বীকার করে নিয়েছিলাম। আল্লাহ তাআলা বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা রূহের জগতে সবাই বলেছিলাম ক্বালু বালা, আপনি কেন আমাদের প্রভু নন? অবশ্যই আপনি আমাদের প্রভু। বালা এবং নামের ভিতরে অনেক পার্থক্য আছে, কোন কোন জায়গায় ব্যবহার হয়, ব্যাকরণিক বিভিন্ন ব্যাপার আছে। আর বালা, বিশেষ করে বালা, আমরা বালা বলেছিলাম, এর অর্থ হচ্ছে, আমি আপাতত সাদা মাটা অর্থ করতেছি যে বালা বলা হয় কোন বস্তুকে মানে সঠিক এবং সত্য প্রমাণিত করার জন্য যে প্রশ্ন করে উত্তর দেওয়া হয় সেখানে বালা ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা রূহের জগতে আমাদেরকে বলেছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সবাই কি বলেছিলাম? কেন নন, অবশ্যই আপনি আমাদের প্রভু। ওখানেই সবকিছু কেল্লা ফতে হয়ে গিয়েছে। প্রভু হিসাবে আল্লাহ তাআলাকে স্বীকার করে নিয়েছি, হাতে হ্যান্ডকাপ পড়ে গিয়েছে। অর্থাৎ এখন কার কথা শোনা লাগবে? আল্লাহর কথাই শোনা লাগবে, আল্লাহর বিধিবিধানই মানতে হবে। আজকে কথা বলতে খুব কষ্ট হচ্ছে আমার, বেশি কষ্ট হচ্ছে যে আমাদের দেশে শহীদ উসমান হাদীর মতো আর উসমান হাদী আসবে না। ঠিক না? ঠিক না? আমি সত্যি এই উসমান হাদীর কিছু বয়ান শোনার পর, কিছু কথা বক্তব্য শোনার পর আমি আমাকে এখনো মানুষ হিসাবে দাবি করতে পারতেছি না। আমি আমাকে যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আমি আমার রবের জন্য কি করেছি? কিছু করতে পারি নাই। আমি ইসলামের জন্য কি করেছি? কিছু করতে পারি নাই। আমি জাতির জন্য কি করেছি? কিছু করতে পারি নাই। আমি দেশের জন্য কি করেছি? কিছু করতে পারি নাই। নিজেকে খুব ঘৃণিত ব্যক্তি মনে হয় আমাকে, যে আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ইনামুল কবিরের থেকে একজন উসমান হাদীর দাম অনেক বেশি। ঠিক না? ঠিক না? আমি নিজেকে তাই মনে করি। ওসমান হাদীর অপরাধ কি? ইনসাফের সমাজ, ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চেয়েছিলেন। ওনার একটাই কথা, আমাকে যদি গুলি করে মেরে ফেলা হয় আমার কিচ্ছু হবে না, আমি আমার রবকে এই কথা বলতে পারবো যে রব, আমি ইনসাফের রাষ্ট্র কায়েম করার জন্য আমি রাজপথে নেমেছিলাম। আমি আমার রবকে এই কথা বলতে পারবো। আর দেশবাসীর কাছে আমার অনুরোধ যে আমাকে যদি কেউ গুলি করে যদি শহীদ করে দেয়, হত্যাকারীর যেন সঠিক বিচার হয়। কেন? হত্যা, আমার হত্যাকারীর যদি সঠিক বিচার হয় তাহলে আমার আত্মা প্রশান্তি পাবে যে না, ইনসাফের একটা রাষ্ট্র কায়েম করার জন্য আমি চেষ্টা করেছিলাম, ইনসাফ করা হয়েছে। আর আমার ছোট বাচ্চাকে দেখে রেখেন। আমি আমাকে বলি আমি যে আমি আল্লাহর জন্য কি করলাম, দেশের জন্য কি করলাম, জাতির জন্য কি করলাম, কিছুই করতে পারি নাই। আমার মতো নিকৃষ্ট মানুষ আর কেউ নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাউ কুনতু শাজারাতান উকাত্তাউ ইয়া লাইতানি, হায় আফসোস, আমি যদি একটা গাছ হতাম তাহলে গাছ কাটা হতো, গাছের পাতা গরু ছাগল উঠে খেতে পারত, আর এই গাছ দিয়ে মানুষ উপকৃত হতো। আল্লাহ আমাকে একটা গাছ বানালে তো মনে হয় আরো বেশি ভালো হতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লাউ কুনতু গানামান ইয়া লাইতানি, হায় আফসোস, আমি ওমর মানুষ না হয়ে যদি একটা ছাগল অথবা একটা মেষ হতাম তাহলে এর দ্বারাই মানুষ উপকৃত হতো। একটু বুকে হাত দিয়ে আমরা একটু বলি যে আমার দ্বারাই আমি কি আমার রবকে সন্তুষ্ট করতে পেরেছি? আমার দ্বারাই কি দেশের কোনো খেদমত হয়েছে? আমার দ্বারাই কি জাতির কোনো খেদমত হয়েছে? কোনো উপকার হয়েছে? তাহলে কি হলো? কিসের খলিফা হলাম, কিসের প্রতিনিধি হলাম? সেই জন্য শপথ করতে হবে যে এক উসমান হাদি শহীদ হয়েছে, ইনশাল্লাহ লক্ষ লক্ষ উসমান হাদি এই বাংলার বুকে জন্ম নেবে ইনশাআল্লাহ। আমরা শপথ করতে পারি না ইনশাআল্লাহ? ওসমান হাদিকে জিজ্ঞাসা করেছিল, আপনি যে নির্বাচন করবেন আপনি কি পাশ করবেন? তো আমার পাশ করা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে আমি ইনসাফের পক্ষে আছি কিনা, ইনসাফের পক্ষে আছি কিনা আমি। আমার রব এটা দেখছেন যে উসমান হাদি সে ইনসাফ কায়েম করার জন্য নেমেছে।
তার এই কথাটা আমার এত ভালো লেগেছে যে উনি ইনসাফের কথা বারবার বলছেন। কেন? যে পুরা পৃথিবী থেকে ইনসাফে ইনসাফ তো নাই, ইনসাফের মাও নাই। কি বলেন, ইনসাফ আছে কোথাও? কোথাও ইনসাফ নাই, ইনসাফ নাই, ইনসাফের মাও নাই, সব মরে মরে গিয়েছে। এবার আসেন, আমি যে সূরা মায়েদার পঞ্চাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন একটু বোঝার চেষ্টা করি। ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের দুটি পা ধরে বলি, তাগুতের আর দাসত্ব করেন না, তাগুতের আর দাসত্ব করেন না, নেতা নেত্রীর দাসত্ব করেন না। দাসত্ব করতে হবে কার? আল্লাহ। এগুলি বাদ দেন, বাদ দেন এগুলি, নেতা নেত্রীর দাসত্ব বাদ দেন, দলান্ধ হবেন না যে আমার এই দল করতেই হবে। যে দল সাপোর্ট করলে আমার আল্লাহ এবং আমার রাসূল নাখোশ হন, সে দলের আমি সাপোর্টার হব কেন? যেখানে কোরআন সুন্নাহ পদদলিত করা হয়, কোরআনের বিধিবিধান পদদলিত করা হয়, ওই সমস্ত দলের গোষ্ঠী মানি আমি নিজে। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। আজকে বাসায় যে দেখবেন সূরা মায়েদার পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, হে রাসূল আপনি বলে দিন, তারা কি সেই বর্বর যুগের বিধিবিধান চাই নাকি? অর্থাৎ বর্বর যুগে যে বিধিবিধান ছিল, জাহিলি যুগে যে বিধিবিধান ছিল, এই বিধিবিধান ছিল মানব রচিত বিধিবিধান, মানব রচিত আইন ছিল। এই মানব রচিত আইন দিয়ে ইহুদি এবং খ্রিস্টানরা তারা দেশ চালাতো। আল্লাহ রসুল নবী হওয়ার পরে আল্লাহ তাআলা বলে দিলেন, হে রসুল আপনি তাদেরকে বলে দিন, তারা কি সেই জাহিলি যুগের, সেই বর্বর যুগের মানব রচিত আইন চাই কিনা? আমরা কোন আইন চাই? কথা বলে না, কোন আইন চাই?
আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া, অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা, তাই তো আজি দিশে হারা। আমি সবসময় একটা কথা বলি যে মানব রচিত আইন দিয়ে পৃথিবীতে শান্তি আসে নাই, খোদার কসম দিয়ে বলতে পারি পৃথিবীতে কোনোদিন শান্তি আসবে। কার আইনের মাধ্যমে পৃথিবীতে শান্তি আসবে বলেন দেখি, কার আইনের মাধ্যমে? আমি আরো আশ্চর্য হই যখন আল্লাহর আইনের কথা বলি, তখন কিছু লোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, জামাতের সাথে পড়ে, হজ উমরা করে, সবকিছু করে, দান সদকা করে, তখনই তাদের অ্যালার্জি শুরু হয়ে যায়। তখন আল্লাহর আইন কি হয়, চলে নাকি এখন? আল্লাহ রসুলের যুগে চলছে, খলিফাদের যুগে চলছে, এখন কি চলে নাকি? যে আল্লাহ রসুলের যুগে খলিফাদের যুগে ছিলেন, ওই আল্লাহ কি এখন একটু দুর্বল হয়ে গিয়েছে? নাউজুবিল্লাহ, দুর্বল হয়ে গিয়েছেন না? সে আল্লাহ এখনো কোরআন সুন্নাহর আইন চালাতে পারেন? পারেন না? পারেন না? অবশ্যই পারেন। আমরা দুর্বল হতে পারি, আমাদের ঈমান দুর্বল হতে পারে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এগুলি তন্ত্র মন্ত্র বাদ দেন। জান্নাতে যদি যেতে হয় আল্লাহর খলিফা হয়ে জান্নাতে যেতে হবে, আর আল্লাহর খলিফা যদি হতে হয় তন্ত্র মন্ত্র বাদ দিতে হবে। একমাত্র তন্ত্র মন্ত্র কার চলবে? আল্লাহর চলবে। আল্লাহ তাআলা যে আমাদের জান এবং মাল জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছেন, এটা কি জানেন আপনারা? সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের জান এবং মালকে জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়?
ইমানদারের নিকট সব থেকে দামি বস্তু বলেন দেখি কি? জান্নাত। সব থেকে দামি বস্তু কি? জান্নাত। আল্লাহ তাআলা আমাদের জান এবং মালকে জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছেন। আল্লাহ নিজেই ক্রয় করে নিয়েছেন। এবার আসি, আমি যে বাড়িতে ভাড়া থাকি, ধরেন আমি এক সময় ফ্ল্যাটের মালিক ছিলাম, পরবর্তীতে আমি আমার আমি ফ্ল্যাটটা বিক্রি করে দিলাম। তা আগে ফ্ল্যাটটা আমি যেরকম ব্যবহার করতাম, এখন মালিক পরিবর্তন হওয়ার পরে কি আমি ওইরকম ব্যবহার করতে পারবো? বলে না কেন? পারবো। কেন? ওর মালিক কি আমি না? ফ্ল্যাটের মালিক আমি না। আমি যে ফ্ল্যাটে ভাড়া থাকি, এই ফ্ল্যাট মন চাইলে আমি আমার মতো ব্যবহার করতে পারবো না, মালিকের অনুমতি লাগবে। এমনকি এখন মালিকরা এই কথাও বলে দেয়, আমার ফ্ল্যাট ভাড়া নিতে হলে কোথাও কোনো তার কাটা পোতা যাবে না, নষ্ট করা যাবে না। কত যত্নের জিনিস। অর্থাৎ আমি যে ভাড়াটিয়া, আমি ওই ফ্ল্যাট মালিকের ফ্ল্যাট আমি আমার মন মতো ব্যবহার করতে পারবো না, মালিকের অনুমতি লাগবে। যদি একটা ফ্ল্যাটে যদি এসিও যদি ফিট করতে চাই, মালিকের অনুমতি লাগবে। যদি একটা গিজার লাগাতে চাই, মালিকের অনুমতি লাগবে। একটা ফ্ল্যাটের ভাড়া থাকলাম আমি, ওই ফ্ল্যাটের মালিকের অনুমতি নিয়ে যদি ভাড়া থাকতে হয়, তাহলে যে আল্লাহ তাআলা আমাদের আমাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন, এই জান এবং মাল আমার মন মন মতো ব্যবহার করব না আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করব? বলেন দেখি কার ইচ্ছা অনুযায়ী? আল্লাহ তাআলা এই কথা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছে। কিসের বিনিময়? বলেন দেখি কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এমনি এমনি জান্নাত পাওয়া যাবে না, উসমান হাদিদের মতো ঈমান আনতে হবে, উসমান হাদিদের মতো ঈমানের উপর অটল থাকতে হবে, তাওহীদের উপর অটল থাকতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এই মুমিনদের প্রথম দায়িত্ব হচ্ছে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা নিজেরা নিহত হবে এবং তারা কাফের মুশরিকদেরকে হত্যাও করবে। তাহলে এমনি এমনি জান্নাত না, এমনি এমনি জান্নাত না, এমনি এমনি জান্নাত না, আল্লাহর রাস্তায় জিহাদ। আমার জিহাদ যেখানে থেকে যতটুকু জিহাদ করতে পারে তত ততটুকু করতে হবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের কেউ যদি কোনো খারাপ কাজ হতে দেখে, তার যদি হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি থাকে, হাত দিয়ে বাধা দেবে। হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি নাই, তাহলে মুখ দিয়ে বাধা দেবে, বলবে যে এটা করা যাবে না। মুখ দিয়ে বাধা দেওয়ারও শক্তি নাই, আল্লাহ রসুল বলেন তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করবে এবং পরিকল্পনা করবে এই কাজটা সমাজ থেকে, দেশ থেকে কিভাবে উচ্ছেদ করা যায়। আল্লাহ রসুল বলেন ওয়াযালিকা আযআফুল ঈমান। তৃতীয় নম্বর যেটা, এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্থান। ঈমানের কোন কোন স্তর? সর্বনিম্ন স্তর এটা। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদের জান এবং মাল কিসের বিনিময়ে কিনে নিয়েছেন? বলে না, কিসের বিনিময়? জান্নাতের বিনিময় কিনে নিয়েছেন। এখন আমরা জাহান্নামীদের মতো কাজ করব? নামাজ নাই, কালাম নাই, জান্নাতের বিনিময় কেনা হয়েছে, নামাজ নাই, কালাম নাই, হকের উপর অটল নাই, হক কথা নাই, হক হালালি কথা নাই, বুঝছে না? আজকে একটা কথা বলবো, যে ইমাম বা খতিব মসজিদ কমিটির ভয়ে হক কথা বলে না। ভালো করে শুনবেন, যে ইমাম বা খতিব মসজিদ কমিটির ভয়ে কোরআন হাদিসের হক কথা বলে না, ওই ইমাম হচ্ছে মসজিদ কমিটির গোলাম। কি গোলাম? ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। ওই ইমামের পিছনে কি পড়া যাবে না? আর কোন মসজিদ কমিটির কেউ যদি মনে করে যে আমার ইমাম, আমার মুয়াজ্জিন আমাদের গোলাম, চাকর, তাহলে ওই মসজিদ কমিটির কারণ তাদের পিছনে নামাজ পড়া কি হবে না? এবার ভালো করে বোঝেন। তাহলে এই মেম্বারের উপর বসে এই কোরআনের কথা বলা যাবে না, যাবে না? আল্লাহ আল্লাহর হাবিবের বাণী বলা যাবে না, যাবে না? আমি তো নিয়ত করছি, যদি এই কোরআন হাদিসের কথা বলতে যে, আমি তো জানি মসজিদ কমিটির কেউ বাধা দেবেন না, কোরআন হাদিসের কথা বলতে যে যদি কোনো জালেম যদি বাধা দেয়, এরকম মসজিদ, এরকম খতিবগিরি, এরকম ইমামতি হাজারো যদি ছাড়া লাগে তাও ছাড়বো, কিন্তু হক কথা করে বন্ধ করবো না ইনশাআল্লাহ। তাহলে এবার বলেন দেখি, আজকে যে সূরা মায়েদার পঞ্চাশ নম্বর আয়াতের কথা বললাম আমি, এখন কি আল্লাহর আল্লাহর আইন চাই না মানব রচিত আইন চাই? যদি আল্লাহর আইন চাই তাহলে কি হবে? আমরা প্রকৃত খলিফা হব। আর মানব রচিত যদি আইন চাই যে না, আল্লাহর আইন চলে না এখন, চুরি করলে হাত কাটা হবে, না দরকার নাই, জিনা করলে সঙ্গে সার করা হবে, দরকার নাই, ডাকাতি করলে উল্টা ভাবে হাত পা কেটে দেওয়া হবে, না এই সমস্ত আইন কানুন দরকার নাই, তারপরে ছিনতাই করলে আর এক আইন, তারপরে অপহরণ করলে আর এক আইন, ধর্ষণ করলে আর এক আইন, এই সমস্ত আইন কানুনের দরকার নাই। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, অফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব, কিসাসের ভিতরেই তোমাদের জীবন থেকে গিয়েছে, অর্থাৎ দণ্ড বিধি যেটা আছে এর ভিতরে জীবন। এই যে আজকে যে শহীদ হলো ওসমান হাদি, উসমান হাদিকে যারা শহীদ করলো, এদেরকে যদি এরকম পল্টন মোড়ে অথবা বাইতুল মুকাররমের সামনে অথবা জাতীয় ঈদগাহ ময়দানে অথবা মানিক মিয়া এভিনিউতে যদি তাদেরকে এরকম ঝুলিয়ে যদি ফাঁসি দেওয়া হয়, আর সমস্ত চ্যানেলে যদি এটা প্রকাশ করা হয়, যদি প্রচার করা হয়, পৃথিবীর সমস্ত মানুষ যদি দেখে, বাংলাদেশের সবাই যদি দেখে, তাহলে আর কেউ কি এরকম উসমান হাদির মতো কাউকে গুলি করার সাহস পাবে? কেন? অফিল কিসাসি হায়াতুন, কেসাসের ভিতরেই জীবন থেকে গিয়েছে। অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা যদি করা হয়, একজনকে হত্যার পরিবর্তে আরেকজনকে হত্যা করা হলো, তাহলে হাজার হাজার মানুষের জীবন বেঁচে যাবে। ঠিক না? ঠিক না? আমি মাঝে মাঝে চিন্তা করি, সচিবালয়ের মতো জায়গা দিনের বেলায় দিন দুপুরে গত জুমায় আহ আমার ভাই ওসমান হাদী এরকম সময় মসজিদে জুমার জন্য গত বৃহস্পতি পরিবারের যে সে বয়ান দিয়েছে বিভিন্ন জায়গায়, আহ শুধু বলছে যে আমি যদি মারা যাই তাহলে যেন আমার খুনিদের জন্য বিচার করা হয়, খুনিদের বিচার করা হলে ইনসাফের রাষ্ট্র কায়েম হবে। শুধু এটাই চাই, আমার মতো ওসমান হাদী দরকার নাই, তবে খুনিদের জন্য বিচার করা হয়। তার তাকে গুলি করা হয়েছে জুমার দিনে, আবার ইন্তেকাল করেছে জুমার রাত্রে। গতকাল রাত্রে ইন্তেকাল করেছে জুমার রাত্রে। কত বড় ভাগ্যবান। সেজন্য ইনশাল্লাহ আমরা ওসমান হাদীর মতো দেশপ্রেমিক হতে পারবো না ইনশাল্লাহ। ওসমান হাদীর মতো দেশপ্রেমিক হতে পারবো না ইনশাল্লাহ। ওসমান হাদীর আত্মা প্রশান্তি পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যে তার মুখে একটাই কথা ছিল, ইনসাফের রাষ্ট্র, ইনসাফের সমাজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা তন্ত্র মন্ত্র বাদ দিই, দলান্ধ না হই। এই দলটা সারা জীবন করছি, এটা করতেই হবে না ভাই দোস্ত বুজুর্গ। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বিসর্জন দেওয়া হয় ওখানে আমি যাব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেখানে কোরআন সুন্নাহকে বিসর্জন দেওয়া হয় ওখানে আমি যাব না ইনশাআল্লাহ। কোরআনের আইন কায়েম কায়েম করার জন্য ইনশাআল্লাহ আমরা যদি আমাদের জীবনের শেষ রক্ত, শেষ রক্ত বিন্দু যদি দেওয়া লাগে ইনশাআল্লাহ দেবতা, ইনশাআল্লাহ দেবতা, ইনশাআল্লাহ দেবতা, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ কবুল করো। খুব কষ্ট লাগে, ছোট বাচ্চা রেখে গিয়েছে। কালকে রাত্রে যখনই তার ইন্তেকালের কথা শুনলাম, বাসা আমার ওয়াইফ আমার বাচ্চাদেরকে বসে তোমরা সবাই কোরআন তেলাওয়াত করো, শহীদ উসমান হাদীর রুহের উপর তোমরা পৌঁছাই দাও তেলাওয়াত করে।
শহীদ ওসমান হাদী চলে গিয়েছে, তার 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 একটা জিনিস আমরা রাখতে পারি, সেটা হচ্ছে যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের মুখ দিয়ে যেন এই কথা বের হয় যে ইনসাফের সমাজ, ইনসাফের রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ। এই বাণী উচ্চারণ করতে পারি না আমরা? কেউ কষ্ট পেয়েছেন? ওসমান হাদীর কথা বলেছি, কেউ কষ্ট পেয়েছেন? কষ্ট পাইলে আমার কিছু করার নাই ভাই, দোস্ত, বুজুর্গ। আমার খুব পছন্দের মানুষ ছিলেন উনি, আমার অনেক ছোট বয়সে, কিন্তু আমার পছন্দের মানুষ, যে ইনসাফের কথা বলে গিয়েছে, যেখানে ইনসাফ ছাড়া একজন মানব সন্তান জান্নাতে যেতে পারবে না। বুখারী শরীফের যে হাদিসটা আমি পড়েছি, ছয় হাজার চারশত অষ্টাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমরা কি জানো আল জান্নাতু আকরাবু ইলা আহাদিকুম মিন শিরাকি না'লিহি, জান্নাত তোমাদের কত কাছে তোমরা জানো? তোমাদের পায়ের জুতার যে ফিতা আছে, এই ফিতার থেকেও জান্নাত তোমাদের আরো কাছে। আল্লাহ রাসূল তারপরে আবার বলছেন ওয়ান-নারু মিসলু যালিক, তোমরা কি এটা জানো যে জাহান্নাম তোমাদের কত কাছে? তোমাদের পায়ের জুতার যে ফিতা আছে, এই ফিতার থেকেও জাহান্নাম তোমাদের আরো কাছে। সেই জন্য জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতীদের মতো কাজ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে চার রাকাত।